একটু আমাকে বলেন কি হয়েছে আমার এখানে দিন শান্তি নাই আমি এক দিনও শান্তি নাই আশ্চি পর্যন্ত আমাকে বিভিন্ন ভাবও উৎসর্গ করতেছে যৌতুকের জন্য যৌতুক দেওয়ার জন্য আচ্ছা আজকে দিন পাঁচটা আন্টি দেন নাই কেন পানির সদাই দেন কেন টিভি দেন নাই কেন 60000 টাকার সোফা দেন নাই কেন সোফা না দিলে কেটে কেটে পাশাই দিবেন প্রতিদিন আমাকে এরকম পাবে বিভিন্ন ধরনের জিনিসপত্রের জন্য এমনকি গ্যাসের সিলিন্ডার চলার জন্য পর্যন্ত করতে টেনে টেনে ব্যাগ করে দিবে ফ্রিজ দেয় না কেন বিভিন্ন কিছুর জন্য আমাকে এরকম অত্যাচার করতেছে আমাকে ওনা দিয়ে হাসি দিয়ে বলতেছে সুসাইড নুন লেখার জন্য সুসাইড নুন লেখায় তারপর বসে দেখি এখন মরলে মার বাঁচলে বাস ফাঁসি চলে যা আমার শাশুড়ি আর আমার জামাই মিলে আমাকে লম্বা একটা চুরি দিয়ে ওইখান আমার রুম থেকে গলার মধ্যে এরকম ধরে ফাঁসি এরকম সেপে ধরে আনছে এখানে এখান থেকে নিয়ে যা আবার লম্বা চুরি দিয়ে কেটে ফেলতেছে ধারাটার দিকে বের করে দিচ্ছি আমার দেব আমাকে তিন চারবার মারতে আসছে আমাকে আগে মেরে যায় হসপিটালে ফাটেছিল একদম কিছু নিবে না বলে জোর করে এখানে আসছে আমাকে খারাপ দাম অত্যাচার করে আমি মরে যেতাম আমার কোনো ইয়া ছিল না নিঃশ্বাস ছিল না কিছু ছিল না এরকম অত্যাচার করে নির্যাতন করে সকালের দিকে না কখন আমার পোষাচ্ছে আমি না প্রথমে বড় হচ্ছে

শুধু বসে ফাইনে ধরে ধরে কান্না করছি আমার জীবন নষ্ট করে না তোমরা আমার জীবন নষ্ট কর আমার ফাইন নিজে বড় করে অনেক কান্না করছি অনেক কান্না করছি শুনে নাই আমার কথা শুনে একদম শুনে নাই একদম শুনে নাই আমাকে নরম ফসল মতো অত্যাচার বড় একটা লম্বা শুরি দিছে বন্ধু কাছে আবার দেবর আমার দেবর আমাকে মেরে বলছে তুই থানায় যা কেস নিয়ে মেরা কেস ছিঁড়ে ফেলবে

দায়িত্ব একজন সাদা শার্ট করা পরা এই সাদা শার্ট পরা হস্ত্রলোপ করতে লক্ষা লাগে কারণ প্রতিদিন Thank <laughs> you, আমাদের কবি কাছে নথুস্ত করে গেছে বিশ্বে যা কিছু মহান সৃষ্টি ছিল কল্যাণকর তার আমি আছে নারী অর্ধেকতা নারীকে